আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ ভাইজান, আজকে ঠিকই দেখেছেন, আপনি আপনার ভালোবাসার নাম লিখে কাগজে, সাদা কাগজের উপর লিখে পুড়িয়ে দিলেই আপনার প্রেমিকা বা প্রেমিক পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার কাছে ফিরে আসতে বাধ্য, মাত্র 1 ঘন্টার ভিতরে। গ্যারেন্টি, গ্যারেন্টি, গ্যারান্টি। তার ভিতরে আপনার প্রতি ভালোবাসার বেচাইন হয়ে পড়ে যাবে। গ্যারেন্টি, সেই 1 মিনিটের ভিতরে সে আপনাকে কল করবে, ফোন করবে। শুধু সাদা কাগজের ওপর জাফরন কালি দিয়ে আরবিতে আপনার নাম এবং আপনার প্রেমিকার নাম লিখে এবং তার মায়ের নাম লিখে পুড়িয়ে দিতে হবে। ইনশাআল্লাহ তাআলা গ্যারেন্টি আপনার কাছে চলে আসবে। তবে যে স্ক্রিনে নকশাটি দেখছেন, এই নকশাটি ওই সাদা কাগজে আঁকবেন জাফরন কালি। যদি মনে করেন অন্য কালি দিয়ে কাজ করব, তাহলে কিন্তু ভাই কাজ হবে না। সেই জন্য বলবো জাফরন কালি দিয়ে কাজ করবেন। আপনি বলবেন ভাইজান জাফরন কালি আমরা কোথায় পাবো? জি ভাইজান, জাফরন কালি যদি আপনি না পান, আপনি আমাদেরকে যোগাযোগ করুন, আমরা আপনাদের জাফরন কালি দিয়ে দেব। আর যদি মনে করেন যে না ভাইজান আপনার কাছ থেকে কাজটা করে দেন মাত্র 1 ঘন্টার ভিতরে গ্যারেন্টি সহিত, অবশ্যই আমরা জাফরন কালি দিয়ে আপনাদের কাজ করে দেব। গ্যারেন্টি সহিত 100% আমলকারী দিয়ে কাজ করে দেব, কোনো অসুবিধা নেই। 100% গ্যারেন্টি। কাজ না হলে আপনার সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে এবং গ্যারেন্টি, গ্যারেন্টি, গ্যারেন্টি। যোগাযোগ করুন স্ক্রিনের নম্বরে জাফরন কালি দিয়ে কাজ করার জন্য আর আপনার প্রেমিকাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। স্ক্রিনের নকশাটি সাদা কাগজে আঁকবেন এবং নিচে প্রেমিক প্রেমিকার নাম লিখবেন। গ্যারেন্টি, পুড়িয়ে দিলেই আপনার প্রেম প্রেমিকা ফিরে আসবে, কিন্তু আরবিতে লিখতে হবে। আসছি, খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওয়। আসসালামু আলাইকুম।